পটলের অনেক রেসিপি তো খেয়েছেন, একবার হলো এইভাবে আমার মতন করে বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। পটলের একদম নতুনত্ব একটি রেসিপি, যেটা আপনারা ভাত হোক বা রুটি দুটোর সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। আজকে একদম সম্পূর্ণ অন্য পদ্ধতিতে তৈরি করে দেখাবো পটল পোস্ত। তার জন্য এখানে আমি দেখুন পটলটা কিভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন এইভাবে খোসাটা একটু চেঁচে নেওয়ার পর দুদিকের দুই দুই অংশটা এরকমভাবে কেটে বাদ দিতে হবে। এটা কিন্তু একদম খোসা পুরোপুরি বাদ দেওয়া যাবে না, শুধু চেঁচে ফেলতে হবে। এবার একটা পটল থেকে আমি তিন ভাগ করে নেব। এইভাবে তিন ভাগ করে কেটে নিয়েছি। আর এখানে যে আলুটা আছে সেটা কিন্তু একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এবার দেখুন অন্যদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই চামচ পোস্ত। যেহেতু পটল পোস্ত তার জন্য পোস্তটা একটু জল দিয়ে একদম মিহি করে বেটে নেব। এবার রান্নার জন্য দেখুন কড়াইতে সবার প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর সামান্য নুন মিশিয়ে নিলাম। এবার যে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মিডিয়াম আছে আলুগুলো হালকা একটু লালচে করে ভেজে নেব। নুন আগেই দেওয়া ছিল তার জন্যে নুন আর এখন দিচ্ছি না। এবার একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলো হালকা লালচে করে ভেজে নেওয়ার পর এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা পটল। পটল কিন্তু কাটার আগে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। কাটার পরে যদি পটলটা ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পটলের মধ্যে প্রচুর পরিমাণ জলটা টেনে নেয়, তাতে করে ভাজতে কিন্তু খুব অসুবিধা হয়। নুন আর হলুদ দিয়ে পটলগুলো কিন্তু হালকা একটু লালচে করে ভেজে নিচ্ছি আমি। দেখুন পটলগুলো কিন্তু হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এইগুলো তুলে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছে আরও এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এখানে হাফ টি স্পুন কালো জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবার হালকা একটু লালচে করে ভেজে নেব। তবে পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল করে ভাজলে এর স্বাদটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। হালকা যখন কালারটা একটু ধরে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটো দেওয়ার পর এর মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা যদিও অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করবেন। সামান্য জল দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত। পোস্ত দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এক থেকে দেড় মিনিট একটু কষিয়ে নেব। এখানে কিন্তু মশলাটা বা পোস্ত দেওয়ার পর খুব একটা বেশি কষানো লাগবে না, এক থেকে দেড় মিনিট লো টু মিডিয়াম আছে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আর আলু। আলু আর পটল দিয়ে এবার এক মিনিট একটু মিডিয়াম আঁচে একটু কষিয়ে নেব। এক মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মতো গরম জল। এই সময় কিন্তু আপনারা অবশ্যই করে একটু গরম জল দেবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। ঠান্ডা জল একদমই ব্যবহার করার দরকার নেই এখানে। জল দিয়ে দেখুন, জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো সামান্য চিনি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে এটা তিন থেকে চার মিনিট কিন্তু রান্না করে নিতে হবে। দেখুন আমি চার মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এদিকে কিন্তু গ্রেভি অনেকটাই কমে এসেছে আর এদিকে আলু আর পটল কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। আর এটা কিন্তু হালকা একটু গা মাখা মাখা মতন হয়, তবে কিন্তু খেতে ভালো লাগে। এবার এটা নামিয়ে নেব। একদম রেডি আমাদের একদম নতুন পদ্ধতিতে পটল পোস্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না।